মাছ কি বানাবে?
মিষ্টি ইডলি।
ঠিক আছে, দেখাও।
So hello everyone, welcome back to my another video. তো গাইস চলো তাহলে শাশুড়ি মায়ের হাতের মিষ্টি ইডলি রেসিপিটা দেখে নাও। এখানে নেওয়া হয়েছে চারশো গ্রাম টক দই, সাথে চারশো গ্রাম সুজি। দেন তো নেওয়া হলো নিজেদের টেস্ট অনুসারে চিনি আর বেকিং সোডা। এবার ভালো করে কিন্তু সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এবার সামান্য জল দিয়ে ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মিক্সচারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো ফেটানোর পরে কনসিস্টেন্সিটা কিছুটা কিন্তু এই রকম হবে। এবার ইডলি মেকারগুলোতে সামান্য সামান্য তেল দিয়ে মা ভালো করে মাখিয়ে নিয়েছে, যাতে পরে ইডলিগুলো তুলতে সুবিধা হয়। দেন ইডলি মেকারে মাঝারি হাতাগুলোর এক হাতা করে মিক্সচার দিয়ে এবার কিন্তু ইডলিগুলো বসিয়ে দেওয়া হলো স্টিমে, আর রাখতে হবে দশ মিনিট। চলো দশ মিনিট পর এসে দেখছি কেমন হয়েছে। দশ মিনিট পর এসে স্টিম কুকারটাকে খোলার পরেই দেখি ও মাই গড, ইডলিগুলো কি সুন্দর করে ফুলে উঠেছে। দেখো শাশুড়ি মা একটা ছুরি দিয়ে কিন্তু সব ইডলিগুলোকে খুব সহজেই তুলে ফেলেছে। এবার চলো খেয়ে টেস্ট করি কেমন হয়েছে। দেখো সত্যি বলতে কি আমি সেভাবে করে কিন্তু ইডলি পছন্দ করি না, কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়েছে, এটা একটা আলাদাই টেস্ট।